আর যাদের জমি টমি তারা এখানে নেই, আমি চলে যাই, আমার হাতে ব্যাগ আছে, নাহলে ভাববে কিছু তুলে নিয়ে চলে যাই।
আকে মেঘ হচ্ছে, তারপরে বৃষ্টি হবে না, একে ছল হবে না, তারপরে আমি দেখো কোথায় আছে তা একবার পাতলা পটে হলো, অল্প হলো। ঠাকুরের।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আর আজকে আমি বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানকার ওয়েদারটা এত সুন্দর, তাই আর লোভ সামলাতে পারলাম না। দেখো কত সুন্দর। আর এটা আমাদের হাইওয়ে রোডটা। এই হাইওয়েতে যত মানে আমাদের কলকাতার যত বাস কিংবা দুর্গাপুরের বাস, বর্ধমানের বাস, সব এই রোড দিয়েই যায়। এটা হাইওয়ে, কিন্তু হাইওয়ে হলো কি ছোট খুব রোডটা। আর যাই হোক, দেখো এই পাশে অনেকে চাষ করেছে, কি সুন্দর। আর মা আসবে মিঠাই রানীকে নিয়ে। মিঠাই রানী গেছে আমার শ্বশুরবাড়িতে জামবনিতে, আর আমি ওকে নিতে এসেছি। আর কিছু মায়ের এই যে ব্লাউজের সেলাই করেছি সেগুলোই দেবো। আর কি ভালো লাগছে ওয়েদারটা, কি সুন্দর লাগছে। আর এইটা হলো আমাদের জামবনির রাস্তা, এটা হলো আমাদের জামবনির রাস্তা। আর চলো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। বিকেলবেলা করে রোজ ঘুরতে আসতে ভালো লাগে, কিন্তু আমি একদমই সময় পাই না। পার্লার আছে, পার্লারে ঠিক মতো যেতে পারি না, আর হাঁটতে আসা তো দূরের কথা। কাজ থাকলে না একটা মনটা কেমন লাগে যে কাজটা করলাম না, ঘুরতে চলে এলাম। চলো এখানে একটু নেমে দেখাই ওখানে কি একটা আছে, মানে কি চাষ করেছে জানি না। খড় দিয়ে রেখেছে, মনে হয় কিছু বীজ ফেলেছে। তো সামনে গিয়ে একটু দেখি। আর ওখানে দেখো কি সুন্দর চাষ করেছে কমলি শাক, মানে আমাদের আমাদের নয়, লোকে জানি না বকে কিনা। এটা পাট, আর এটা কি চাষ করেছে জানি না, কি চাষ করেছে জানি না। আর দেখো এই কমলি শাকগুলো এখানে কি সুন্দর হয়েছে, পোকা লেগে গেছে, কি সুন্দর হয়েছে সবুজ। আর এগুলো সব ফুলকপি, মনে হয় ফুলকপিগুলো নষ্ট হয়ে গেছে, মানে জল টল নেই না ওই জন্য। আর এই শাকগুলো কি সুন্দর, এটা হচ্ছে লোটে শাক বলে, এই শাকটা সবাই তোমরা চেনো। আর এই যে কমলি শাক যত কাটবে তত হবে, ওখান থেকে কেটেছে আবার এইগুলো বেরিয়েছে, আবার এগুলো কাটবে আবার বেরোবে, কি সুন্দর। আর চলো এই দিকটা কি চাষ করেছে দেখি। ও এটা একটা ঘর, এখানে ওই কপি টপি অনেক কিছু চাষ যখন করে তখন এই ঘরটাতে থেকে এগুলো পাহারা দেয়। আর দেখো ওখানে একটা শাক, ওখানে কি শাক, অনেক লোক এখানে মাঠে আছে, দেখতে তো দারুণ লাগছে। আর আমাদের বাহান্ন বিঘে ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বাহান্ন বিঘে।
চলো এবার যাওয়া যাক। আর যাদের জমি টমি তারা এখানে নেই, আমি চলে যাই, আমার হাতে ব্যাগ আছে, নাহলে ভাববে কিছু তুলে নিয়ে চলে যাবে। আর মা এখনও আসেনি, সেই জন্য ভাবলাম আমি একটু ঘুরে ঘুরে দেখাই। আর এখানে সবাই হাঁটতে আসে বেশ। আর এখানে এখন তো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য ফুলকপি গাছগুলো কেমন হয়ে গেছে। আমার আবার চাষের জিনিসপত্র দেখতে খুব ভালো লাগে। এখন আপাতত কেউ আসেনি, নাহলে সবাই এখানে হাঁটতে আসে। ওখানে একটা বেগুন বেগুনের মাঠ আছে, কিন্তু ওই বৃষ্টির জন্য বেগুন টেগুন কিছু হয়নি, ওটা সব খারাপ হয়ে গেছে। ওদিকটা অনেকে চাষ করে। কত কাশফুল গাছ, এই কাশফুল গাছগুলো একসময় অনেক বড় বড় হয়ে যাবে, আর দুপাশে কাশফুলের বাগান, মানে দেখতে খুব সুন্দর লাগবে, এত ভালো লাগে। ওদিকে শুধু সবুজ আর সবুজ, কি ভালো লাগছে দেখতে, আমার ভীষণ ভালো লাগে, একটু মানে গ্রাম গ্রাম টাইপের। আর আমি মাথায় উনাটা ঢাকা দিয়ে নিয়েছি, কারণ চুলগুলো খুব ছোটো ছোটো, তো কে হাসবে টাসবে, সেই জন্য আমি মাথাটা সবসময় ঢাকায় দিয়ে নিই বাইরে বেরোলে। আর এই দিকটা দেখো কি সব বসাচ্ছে মনে হচ্ছে, জল নেই তো, তাই পুকুর থেকে জল তুলে তুলে সব গাছগুলো লাগাচ্ছে। চলো দেখাই। যার অপেক্ষা করে রাস্তার দিকে এগিয়ে বারবার তাকাচ্ছিলাম কখন আসবে, দেখা যাচ্ছে মাকে আর ছোট্ট মিঠাইকে। দৌড়ে মামা বলে আসছে, তখন মনে হচ্ছে যেন কতদিন আমাকে দেখেনি। শ্বশুরবাড়ির থেকে যখন কেউ আসে যাওয়ার জন্য তখন কি বায়না তো না ধরে, আবার গিয়েও বেশিক্ষণ বসতে পারে না, আমি মায়ের কাছে যাব।
ভাত খেয়ে দাদা ধরো।
দেখো আমাকে দেখে আনন্দে চলে এলো, আবার ঠাম্মির কাছে যাচ্ছে, মানে ও সবাইকে চায়। আর এত সুন্দর লাগছে কাশফুলের চতুর্দিকের এই সবুজ দৃশ্যটা, আমি শেয়ার না করে পারলাম না।
ঠিক আছে বন্ধুরা, দেখে কোথায় যাচ্ছি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে মেঘ হচ্ছে, তারপরে বৃষ্টি হবে না, আজকে ঝড় হবে না, তারপরে আমি দেখো কোথায় আছে, হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, মাউদাপা আমাকে নিয়ে যাচ্ছে না। Bye bye, good night, হাবিবি।
মা মাঝে মাঝে সময় পেলে এখানে হাঁটতে আসে। আর এই পাশেই আমাদের জমি আছে, ওখানে বাবা কি বীজ ফেলেছে জানি না, চলো একটু গিয়ে দেখে আসি। আর মা আগে আগে যাচ্ছে, আর ছোট্ট Mithai রানী মাঝখানে, আর আমি সবার লাস্টে। আর এগুলো যখন কাশফুল আসবে, মানে পুজোর সময়, পুজোর কিছুদিন আগে, তখন কী ভালোটা না লাগবে, মানে চোখটা জুড়িয়ে যাবে তখন এই দৃশ্যগুলো দেখে। এবার ভাবলাম ছোট্ট Mithai রানীর আর চুল কাটবো না, আগমনী শ্যুটটা এবার ভাবলাম এই মাঠটার মধ্যেই করব। আর দেখো কোনো ভয় নাই, যেখান দিয়ে পাচ্ছে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
যাই ভেতর।
হ্যাঁ ও, আর ওদের ওটা কি ফেলেছে?
বাবা, দাদু কখন লাগানো বলো?
এখন কি ভালো
বড় খাট হবে মজা করে।
এখানেই যাক না কেন দুষ্টুমির শেষ নেই। সবাই বলে ও নাকি চারটে বাচ্চার দুষ্টুমি একা করে, তুই কী করে সামলাস? আমার কাছে থাকে তো একটু ভয়ে ভয়ে থাকে, আর যখন ঠাম্মিদের কাউকে দেখে তখন দুষ্টুমিটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তখন আর আমাকে ভয় পায় না। কিন্তু যখন আমার কাছে একা থাকে ভয়ে চুপটি করে থাকে। ফোটে মনে হয় না? হ্যাঁ গো,
আর হয়নি পাত্তা, একবার পাত্তা পড়তে হলো, আর পড়তে হয়নি।
কোথায় করেছে? ওই পায়খানা প্যানের মধ্যেই করেছে?
না, পেনে করিনি, শুধু পেনটা খুলেছি, তারপরে বাথরুমে গেছি। কিচ্ছু খুলতে
মানে।
কেন জল আনোনি কেন?
এমনি আনি।
কেন কিসে যেতে মারি এ আছে না, আমার বুড়ো আঙ্গুল দিচ্ছে কত সব লাল তুই
রাস্তা দিয়ে যেতে একটা কালী মন্দির পড়ে, তার পাশেই একটা কল আছে। এই কলটার জল প্রত্যেকেই খায়। আমাদের গ্রামের যত লোক সবাই তো এখান থেকে জল নিয়ে খায়। নামই হচ্ছে বটতলার জল, মানে সবাই ওই এক নামেই চেনে যে বটতলায় জল আনতে যাচ্ছে। ছোট্ট মিঠাই রানী যেখানে যাচ্ছে দুষ্টুমির শেষ নেই। আর ঠাকুর দেখলেই তার মনে যে কত ভক্তি, চট করে একটা প্রণাম ঠুকে নেয়। মন্দিরের সামনে বেশ খানিকটা ফুল গাছ লাগিয়েছে, তাতে আবার খানিকটা ফুলও ধরেছে। আর এই ফুলটা বেশ লাগছে কিন্তু, যেমন টুকটুকে লাল আর তেমন থোকা থোকা খানিকটা ফুলও ধরেছে। বাচ্চারা যেই দেখছে সেই তুলতে শুরু করে দিয়েছে। ছোট্ট মিঠাই রানী দৌড়ে গেছে ফুল গাছটার কাছে, গিয়ে একটা ফুল ছিঁড়ে নিয়েছে। আমি বারণ করা সত্ত্বেও শুনছে না, বলছে না আমি একটা ফুল তুলব। এত লাফালাফি করেছে, বললো এবার একটু জল খাবো। অন্যদিন আমি জল নিয়ে আসি, তখন আর জলের কথা বলে না। আজকে জল আনিনি, সেই জন্য বারবার বলছে জল খাবো জল খাবো। এই জলটা অবশ্য আমরা আগাগোড়াই খেতাম, এখন অবশ্য আর খাওয়া হয় না। তাই মাকে বললাম, মা তুমি দাঁড়াও আমি একটু জল খাইনি। তাই মা কল পাম্প করছে আর আমি জল খাওয়াচ্ছি হাতে করে। আর তো কিছু নিয়ে আসিনি যে তাতে করে খাওয়াবো। বললাম এই বেগেই খা, আর এমনি করে যেন খাওয়াই শেষ হচ্ছে না ওকে।
এটা একটা ঠাকুরের।
তোদের মার আসেন তোরা।
আমাদের এখানে আর কিছু না থাক, খানিকটা তাল গাছ আর খেজুর গাছ পাবে। গাছ ভরা তাল আর খেজুর ভর্তি, খাওয়ার লোক নেই। এত গাছ, কার গাছের কে খাবে? আর যেতে যেতে দেখো সন্ধেও হয়ে এসছে। সব ভালো, রাস্তাঘাট অসম্ভব অন্ধকার, খুব ভয় লাগে। এক তো সাপ পাকড়ের ভয় আর দ্বিতীয়ত মানুষের ভয়। তারপরে চলে এলাম পার্লারে, এসেই সবার প্রথমে জামাটা চেঞ্জ করে দিলাম ছোট্ট মিঠাইরে। বাইরে গিয়ে দেখছি একটা ফুচকার গাড়ি যাচ্ছি, চট করে গিয়ে ওখানে দশ কুড়ি টাকার চুরমুর বানিয়ে নিলাম। নিয়ে মা মেয়ে খেয়ে তারপরে বাড়িতে যাব। আমাদের বাপের বাড়ির ওখানে যখন চুরমুড়ি মাখিয়ে দিত, খেতে খেতে আঙুল চাটতাম, কিন্তু এখানে খুব একটা ভালো বানায় না। কিন্তু কী আর করা যাবে, যেখানে যেমন খেতেই হবে। আর এখানে খেতে খেতে ব্লগটা শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন ব্লগে। আজকের মতো টাটা।